নিয়ে আনো সব কটা, বলো।
কীর্তি আজাদ তো মাঠে খেলছে, বিশ্বকাপ খেলেছে, 4 ছক্কাও মেরেছে। আপনাকে দেখলাম আজকে রীতিমতো ব্যাট করছেন ভালো হতো, 4-6 মারলেন।
ওদিকে রিটায়ার্ড লোকেরা আছে, আমি রিটায়ার্ড নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনও সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন পিচ পাই সেখানে খেলি এবং জিতি।
এটা কি প্রতিপক্ষকে জবাব দেওয়ার জন্য আজকে মাঠে নামলেন?
জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে। চলো
সকাল সকাল
আর কিছু বলবেন?
হয়ে গেছে।
মাঠে ব্যাট হাতে দিলীপ ঘোষ হাঁকালেন চার ছক্কা, বললেন সব পিচেই খেলি। প্রাতভ্রমণের মাঝে দিলীপ ঘোষকে গান শোনালেন এক রেলকর্মী। শনিবার সকালে প্রাতভ্রমণে বর্ধমানের লোকো ব্রিজ মাঠে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মাঠে এসে ব্যাট হাতে পিচে নেমে হাঁকালেন চার ছক্কা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, যে কোনো পিচেই খেলতে পারি।
সবাই পার্টির কর্মী, সবাই পার্টির কাজ করবে, সবার একটা ইচ্ছা থাকেই, সবার ইচ্ছা তো সবসময় পূরণ হয় না, কিন্তু পার্টির কাজ সবাই করবে।
একদিকে সায়ন্তিকা, অন্যদিকে রুদ্রনীল, দুজনেই তারকা, তারাই আবার একজন প্রার্থী বলে
ঠিক আছে, বহু লোক এসেছিলেন, সবাই চাইছেন ভোটে দাঁড়াতে, সবার তো সম্ভব নয়, তো পার্টি তাকে কোনো না কোনো কাজ দেবে, কিন্তু পার্টির কাজের জন্যই তারা এসছে।
তৃণমূলের পক্ষ থেকে সায়ন্তিকাকে দাঁড় করানো হচ্ছে বরানগর।
সে কোথায় দাঁড়াবে সেটা ওদের ব্যাপার, আমি কি বলতে যাবো।
কমিশনের উত্তর দিলেন,
সব দেওয়া হয়ে গেছে, উত্তর
দুঃখ প্রকাশ করলেন।
যা বলেছি সেটাই বলেছি। আমি বলেছি যে আমি তো মিডিয়াতে বলেই দিয়েছি আমার বক্তব্য, কিন্তু যেহেতু ফর্মালিটি লিখিতভাবে জানিয়েছি,
সেখানে তো দুটো দিক রেখেছিলেন, একদিকে দুঃখ প্রকাশ, পাশাপাশি তৃণমূল যে আক্রমণ করছে।
সব দিকই রেখেছি আমি, খোলা রেখেছি সব দিক,
আজকে আছে কিছু?
কিছুই নাই। আমি আছি, আর কেউ নাই মার্কেটে।
আমরাও আছি।
আমি আছি, সামনে তুমি আছো, মাঝখানে কেউ নাই আর। হাওয়া, হ্যাঁ লোগোগুলো আছে, কিন্তু অন্য কাউকে এনো না আবার।
মাঝখানে ওই লোগোগুলো আছে। খুললাম।
ঠিক আছে।
চলো।